আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি জমিয়ত উলামা হিন্দের শতবর্ষপূর্তি উপলক্ষে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে। এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তা সত্ত্বেও আমরা অনেক সকাল সকাল রেডি হয়ে গেলাম, কারণ আমাদেরকে অনেক দূরে যেতে হবে। আমরা যখন গাড়ির দিকে রওনা দিলাম তখন প্রায় 7:30 বেজে গেছে। গাড়ি ছাড়ার পরে আমরা যখন ক্যানিং ব্রিজ পার হচ্ছিলাম তো আশপাশে তাকিয়ে দেখলাম তখনও কুয়াশা কাটেনি, অর্থাৎ সকাল 9টা বাজা সত্ত্বেও এখনও পর্যন্ত সূর্য মামার দেখা মেলেনি। ক্যানিং ব্রিজ পার হওয়ার পরে যখন আমরা কলকাতায় পৌঁছালাম, অর্থাৎ কলকাতার ভিতরে প্রবেশ করলাম, তখন দেখলাম এখনও পর্যন্ত আকাশে কুয়াশা আছে। কলকাতা প্রবেশ করার পরে আরও কয়েকটি গাড়ি আমরা দেখলাম, তারাও আমাদের মতো নেতাজি ইনডোর স্টেডিয়ামে যাচ্ছেন, তাই তাদের সঙ্গে আমরাও সহযোগী হলাম। তারপরে আমরা পার হলাম সায়েন্স সিটির পাশ দিয়ে, যে সায়েন্স সিটিতে বিজ্ঞানের অনেক দর্শনীয় জিনিস আছে। কলকাতার নামকরা স্থানের মধ্যে এটাও একটি। সায়েন্স সিটি পার হয়ে আমরা কলকাতা তথা ভারতবর্ষের বিখ্যাত ক্রিকেট মাঠ ইডেন গার্ডেনের পাশ দিয়ে আমরা সোজা চললাম নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আমরা যখন নেতাজি ইনডোর স্টেডিয়ামে পৌঁছালাম তখন 11টা বেজে গেছে। তারপরেও এখনও অনেক মানুষ আসতে বাকি, পুরো স্টেডিয়াম অর্ধেক প্রায় খালি পড়ে আছে। তো আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকলাম। ঢুকেই কিছুক্ষণ পর কয়েকটি ছোট্ট ছোট্ট বাচ্চা কি সুন্দর আমাদের সম্মুখে নাচ পরিবেশন করলো। আমরা সেগুলো খুব মনোযোগ দেওয়া করে শুনলাম, শুনতে খুব ভালো লাগছিল।
نوره سطع المدينة، صلى صلاته وتحلت صفاته، يا بخت اللي بطوله ماشي.
তারপরে যখন তাদের নাচ পরিবেশন শেষ হলো, আমরা আমাদের সিটে গিয়ে বসলাম। স্টেডিয়ামের ভিতরে বসে পুরো দৃশ্যটি দারুণ উপভোগ করছিলাম, কারণ এখন সুন্দর সুন্দর বক্তব্য হচ্ছিল এবং সেই সাথে সাথে গোটা স্টেডিয়ামটা প্রায় ভরে উঠেছিল।
আমাদের সবচেয়ে বড় আদালত হচ্ছে আমার আল্লাহর দরবারে।
অনুষ্ঠানে অনেক মহামান্য ব্যক্তি এসেছিলেন, তাদের মধ্য থেকে অন্যতম হলেন ফুরফুরার ত্বহা সিদ্দিকী এবং কলম পত্রিকার আহমদ হাসান ইমরান, সেই সাথে আমাদের রাজ্য বিধানসভার মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। একে একে প্রায় সকলের বক্তব্য শুনলাম। সেই সাথে পশ্চিমবঙ্গ জমিয়ত উলামা হিন্দের মাননীয় সভাপতি ও পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবেরও বক্তব্য কিছুটা শুনলাম। যখন অনুষ্ঠান শেষ হলো, আমাদের সকলকে চিকেন বিরিয়ানি দেওয়া হলো। খাবার খাওয়ার পরে আমরা মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ইন্টারভিউতে যুক্ত হলাম। তার ইন্টারভিউ আমরা শুনলাম এবং শোনার পরে আমরা সকলেই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
ভারতের মানুষ ঠিক করবে কোথায় তারা থাকবে, কি করবে না করবে, কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, এটা আমরা আশা করিনি। আর ধর্মের স্বাধীনতা আছে এবং সেই সাথে ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা কেউ করবে, এক ধর্মে আর ধর্মে কলুষিত করবে, এটা আমাদের কাম্য না। সব ধর্মের মানুষ সমানভাবে চলবেন। সাম্প্রদায়িকতার কোনো বিকাশ সংবিধানে নেই।